ছেলের বৌ ভাতের পরের দিন সকালেই নতুন বৌমা গলার চিনটা খুঁজে পাচ্ছে না ঘটনা শুনে আমার মেয়ে বললো চুরি হয় তো স্বাভাবিক দুদিন ধরে সবাইকে বাবার দেওয়া গহনা যা বড়াই করে বেড়াচ্ছে আত্মীয় প্রতিবেশীর লোভ জাগবে না ঠিক হয়েছে বুঝো এবার আমিও তালে তাল মিলিয়ে বৌমাকে বললাম সত্যিই তো শোনা দানার কথা বাড়ি ভর্তি লোকের কাছে এত বলার কি আছে বাবার আছে দিয়েছে তা নিয়ে এত বাড়াবাড়ির কী আসছে তো বুঝি না সে চেন অনেক খোঁজ করেও আর পাওয়া গেল না না সেদিন নতুন বৌমার মন খারাপে আমি তার পাশে দাঁড়াইনি এরপর আত্মীয় স্বজন চলে যাওয়ার পর নতুন বৌমা একদিন নিজের থেকে তরকারি করতে রান্নাঘরে গেল কিছুক্ষণ পর মেয়ে এসে বলো আমি একটু চেখে দেখলাম মা নইলে তো দুপুরে কেউ খেতেই না আজ আমি বললাম নুন কম হয়েছে জানতাম এতখানি বয়সে বিয়ে হয়েছে সামান্য নুনের আন্দাজ নেই কি হবে এখন মেয়ে বললো কি আর হবে আমি একটু দিয়ে ফুটিয়ে নিলাম না হলে সবার খাওয়া আটে উঠে যাবে কি আর করবো বলো বিয়ে একবার হয়ে গেছে যখন এই নিয়েই চলতে হবে এখন না পারবে গিলতে না পারবে ফেলতে সেদিনও সামান্য নুনের তফাতে আমি মেয়েটাকে তফাত করেই দিয়েছিলাম নতুন নতুন হতেই পারে বলে কাছে টেনে নিই এসব ছিল আট বছর আগের কথা আট বছরের আট ইঞ্চিও মেয়েটাকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করিনি এদিকে ছেলের বিয়ের পর পরই মেয়েরও বিয়ে হয়ে গেছে তারপর আজ সকালে জলখাবারের মুড়ি আর ছোলা সেদ্ধ দুগাল সবে মুখে তুলেছি এমন সময় আমার মেয়ে ফোন করলো অনিচ্ছা সত্ত্বেও ফোনটা ধরে বললাম বল কি খাচ্ছে জিজ্ঞেস করাতে মুড়ি ছোলা সেদ্ধ উত্তর পেতে ইক্ষে মেজাজে বললো কেন মহারানীর শরীরে কি বাদ ধরেছে নাকি শুকনো ছোলা মুড়ি না দিয়ে একটু রুটি তরকারি করে দিতেই তো পারতো আর তুমিও হয়েছ তেমন বৌমাকে একটা কথা বলো না আজকাল কেন গো একটু শাসনে রাখতে পারো না আপনার নাকি আমি উত্তর না দিয়ে বললাম আমারও তো দেড় মাস ধরে এতখানি শরীর খারাপ তুই একবার দেখতে এলি না তো কবে আসবি তুই এলে বৌমাকে কদিন বাপের বাড়ি পাঠিয়ে দেবো বেচারি খেটে খেটে ক্লান্ত হয়ে গেছে ওই কটা দিন তুই বরং আমার একটু দেখাশোনা করবি যতই হোক পেটের মেয়ে আর পরের মেয়ের যত্ন একটা পার্থক্য থাকে নাকি শুনে মেয়ে বললো যত বয়স হচ্ছে তোমার ভীমবতী হচ্ছে না টুকুনের ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে অ্যানুয়াল ইংলিশ সিলেবাস সম্বন্ধে তোমার কোনো আইডিয়া আছে যত ছোটই হোক না কেন এখনকার কম্পিটিশনের যুগে একদিনও ফাঁক আর আমি নাকি তোমার কাছে কি সপ্তাহ থাকবো আর বৌদিরি বা তো বাপের বাড়ি যার কি আছে বলো তো এবার একটু দায়িত্ব নিতে শিখুক আমি বললাম এই বুড়ো বয়সে এসে দায়িত্ব জ্ঞানের পাঠ তোর থেকে শিখতে চাই না রে সাবধানে থাকিস রাখি এখন চাটা বৌমা দিয়ে গেছে ঠান্ডা হয়ে যাবে না হলে ফোনটা কেটে দিয়ে চায়ে চুমুক দিলাম চিনি ছাড়া হালকা লিকার সামান্য আদা দিয়ে করেছে ঠিক যেমন ডাক্তার বলে দিয়েছে রুটিন এক ফোঁটা এদিক ওদিক নেই চা খেতে খেতে ভাবছিলাম মেয়েটার মনে কি এতটুকু রাগবিদ্যের সমানো নেই অপারেশন হয়ে গেল এই দেড় মাস বিছানায় শয্যাশয়ী শাশুড়ির খাওয়া পড়া স্নান ওষুধ কাপড় কেঁচে দেওয়া কী না করছে মেয়েটা অথচ এতদিন নিজের মেয়ের কথায় নিচে উঠে কত খোয়ার না করেছি ওকে দাদার বিয়ে হওয়ার পর থেকে মো বৌদির ওপর কেমন যেন চোখ জ্বালা হয়ে গেল আসলে ও ছিল বাড়ির একমাত্র মেয়ে বৌমা আসার পর থেকে ভাবতে শুরু করলো এ ওর জায়গাটা হয়তো বৌমার হয়ে যাবে ওর ঘর ওর জিনিসপত্র মা আর দাদার উপর ওর অধিকার হয়তো এবার বৌদির দখলে চলে যাবে একটা মেয়ে হয়ে সদ্য আসার একটা মেয়ের শত্রু হয়ে উঠতে বেশি সময় নেয় হিংসায় জ্বলতে জ্বলতে কখন যে আমার মাথাটাও খারাপ হয়ে গিয়েছিল টের পায়নি বৌমাকে রান্না করতে দিতাম অথচ কখনো প্রশংসা করিনি ঘরের সব কাজ করাতাম কিন্তু কখনো ওর শরীরের খবর নেওয়ার দরকার মনে করিনি ওর কি খেতে ভালো লাগে কখনো বুঝতে চায়নি মন খারাপ করছে কিনা কখনো জানতেও চায়নি বরং কখনো কখনো ওর শুকনো মুখ দেখে বা ছল চোখ দেখে কেমন একটা অদ্ভুত তৃপ্তি হতো অথচ ভগবান এমন দিন আমাকে দেখালো যে ওর থেকেই দিনরাত সেবা নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই দেড় মাস আগে উঠোনে পা পিছলে আর প্লেট বসলো তখন যাবতীয় দৌড় বোমায় করেছে তারপর এতদিন ধরে বিছানায় পড়ে থাকা একটা মানুষের দিন রাত পর মাস কাটা মুখের কথা নয় অথচ পুরনো কথা তুলে একটা দিনও আমাকে মনে কষ্ট দেয়নি সে মা একটা কষ্ট করে উঠে বসুন চুলটা একটু তেল দিয়ে দিই তারপর মাথা ধুয়ে দেবো ঠিক আছে ভাবনায় ছেদ পড়লো ওর হাতটা ধরে বললাম মনের গভীর থেকে এমন করে মা ডাকিস কেমন করে রে মা শব্দের ওজন তো বড্ড ভারী আমি তো মা হওয়ার মতো কোনো ব্যবহারই তোর সঙ্গে করিনি তুই কেমন করে মেয়েরও বেশি হয়ে এত করছিস আমার জন্য কেন করছিস বৌমা এসে বলল। করার ইচ্ছে থেকে করছি মা কর্তব্য করব এই মেন্টালিটি নিয়ে বিয়ে করে এসেছি বলে করছি জানো তো আমরা মেয়েরা যখন নিজের বাড়ি ছেড়ে শ্বশুর আসি খারাপ মন নিয়ে আসি না কেউ কি নিজের সম্পর্কে খারাপ কথা শুনতে ভালোবাসে বলো আমরাও সেই জন্য আপ্রাণ চেষ্টা করি সবাইকে মানিয়ে নিতে সব কিছু মেনে চলতে বিনিময় শুধু একটু প্রশংসা একটু ভালো ব্যবহার পাওয়ার আশায় আমরা সংসার গড়তে আসি ভাঙার জন্য তো নয় তাই যত যাই হোক আমরা খুব সহজে মুখ ফিরিয়ে নিই না যদি কখনো নিয়ে থাকি সেদিন জানবে সর্যের সব সীমা অতিক্রম হয়ে গেছে আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম সত্যি রে বয়স হলে মানুষ বড় হয় না মানুষ অভিজ্ঞতায় বড় হয় আমি দেখে আর শুনে নিজের মনটাকে পচিয়ে ফেলেছি অবশেষে ঠেকে বাস্তবটা শিখতে পারলাম তাই বোধ হয় আমাকে এমন বিছানায় ফেলে চরম শিক্ষাটা ভগবান দিল মানুষ বিপদে না পড়লে তো বাস্তব বোঝে না বৌমা মাথা ধুয়ে দিল চুল মুছিয়ে যত্ন করে আঁচড়াতে আঁচড়াতে বলল এক জায়গায় একাধিক বাসন থাকলে ঠুকাঠুকির আওয়াজ হবেই মা তোমার মেয়ে যদি আজ সব সময় তোমার কাছে থাকতো তার সঙ্গে তোমার মনোমালিন্য হতোই তেমনি আমার সঙ্গে মতবিরোধ রাগ অভিমান কথা কাটাকাটি হবে কিন্তু সব অসময়গুলোতে সব ভুলে গিয়ে আবার আমি তোমাকে রাত জেগে সেবা করব। আমি মনে করে ঠিক ওষুধ দেব নিয়মিত খোঁজ খবর নিলেও বাইরে থেকে আর কারো চব্বিশ ঘন্টা গরম হলে আমার কাছে কান গরম করে সম্পর্কটা তেতো করে ফেলো না সত্যি একটু বিপচার বিবেচনা আর ভেবে চিন্তে কথা বলার অভ্যাস থাকলে কত সম্পর্কের নাম গুলাজ বদলে যেতে পারত। বদল হতে পারত সংসারের সমীকরণ জীব সংযত করতে পারলে প্রত্যেক শাশুড়ি আর বৌমা প্রতিদ্বন্দ্বী না হয়ে সহযোগী হতে পারত শাশুড়ি বৌমার একে অপরের প্রতি নির্ভরশীলতা অপরিবর্তনশীল যুগে যুগে একে অপরের মুখাপেক্ষী আবার সহায় হয়েই থাকতে হবে তাহলে একটু ধৈর্য ভালোবাসা ইতিবাচক মনোভাব আর আপন করে নেওয়ার অভ্যাসটা যদি বাড়িয়ে নিয়ে ভালো একটা বাসা তৈরি করা যায় ক্ষতি কি চেষ্টা করা যায় না কলমে পার্বতী মধু কণ্ঠে পারমিতা